বল। ইরি বাবা রে, কোত্থেকে শিখেছিস রে কচ এগুলা? সবাইকে একটা হাম্পি দিয়ে দাও তো সোনা। বজরংবলী কর, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে দেখো, সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম, তাই সবাইকে বলছি গুড মর্নিং। আর আজকে ভিডিওটা তো একটু আলাদা রকমেরই দেখতে পাচ্ছ, কচকে নিয়ে দিচ্ছি। আর ওর হাতে কি বলতো, ওর হাতে হলো হলুদের কৌটো। তো ওর বাবা কাজে যাবে বলে টিফিন বানিয়েছিলাম, সেখান থেকে নিয়েছে। কি রে? যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
কচর বাবা কিন্তু আজকে সকালবেলায় ডিউটি যাবে, তার জন্য আমিও একটু তাড়াতাড়ি উঠেছি। ওদিকে চা বসিয়ে দিয়েছি আর এখানে ময়দা মাখাচ্ছি কিছু বানাবো বলে। আর যেদিন কিন্তু ও দেরি করে যায় সেদিন কিন্তু এত বেশি চাপ থাকে না, আর যেদিন সকালবেলায় ডিউটি যায় সেদিন বলতে পারো সকালটা একটু ব্যস্ততার মধ্য দিয়েই যায়। কেননা কচতে এরকম না যে একটা খেলনা জিনিস দিয়ে বসিয়ে দিলেও বসে খেলবে, ও তো আমার কাছে কাছেই ঘুরবে। তার পাপা নিলেও তার পাপার কাছ থেকে ছুটে ছুটে আমার কাছে চলে আসে। এখন একটুখানি হয়তো তার কাছে খেলো, তারপরে কিন্তু ও ঠিক আমার কাছে এসে হাজির হয়ে যায়। আর ওদিকে দেখো আমি বিছানা উঠাতে গেছিলাম, মাথা নেড়ে মানে না না বলছিল, তার জন্য আমি বললাম ও খেলছে খেলুক, ও খেলবে কি, ও কিন্তু আমার কাছে এসে হাজির হয়ে গেছে। তারপরে এখানে দেখো কালকের বাসনগুলো ছিল, এগুলো ধুয়ে নিচ্ছি। আর যেহেতু রাত্রিবেলা খেতে দেরি হয় আর কচা কিন্তু ততক্ষণে ঘুমিয়ে যায়, তাই আওয়াজ হবে বলে আমি কিন্তু রাত্রিবেলা বাসনটা রেখে দিয়েছিলাম, সকালবেলা এখন ধুয়ে নিলাম। তারপরে দেখো কচ ওই দিকে দেখো কাঁচরার ডাব্বা নিয়ে ও পুরো ফেলে দিয়েছে আর ওই সব নিয়েই খেলছে। আর আমি এখানে ততক্ষণে বিছানাটা উঠিয়ে নিচ্ছি, বিছানাটা উঠিয়ে ঝাড়ু মেরে দিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা না বলে পারছি না, মানে এত গরম, এত গরম, সত্যি আর ভালো লাগছে না।
জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।
তারপরে দেখো কচকে এখানে আমি ওই ডুগডুগিটা দিয়েছি আর ও কিন্তু ওইটা নিয়েই খেলছিল। আর আমি এখানে এখন ঘরটা মুছে নেবো তাড়াতাড়ি করে, কচর বাবা চলে গেছে কাজে। ঘরে বলতে আমি আর কচ। তো এখন বাজে প্রায় 11:30 মতো বাজতে যায়, 11:45 কি 11:30 এরকম হবে, ঠিকঠাক টাইমটা বলতে পারলাম না। তো দেখো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি আর ও দেখো আমাকে কীরকম মানে পাগল করাচ্ছে পুরো। একবার যাচ্ছে ফোনের দিকে ফোন আনতে, আর একবার আসছে জল বালতির দিকে, মানে এতটা বিরক্তি, মানে বিরক্তি বলবো না, ও মানে কি বলো তো জল দেখে না খুব খুশি হয়ে যায়। তো এই যে ঘর মোছার টাইমটায় আর যখন কাপড় কাচতে যাই তখন মানে এত পরিমাণে আমাকে পাগল করা হতো যে তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। কিন্তু দু তিনবার হয়েছে যে আমি এরকম ঘর মুছি, ও কিন্তু বালতি ধরে উল্টে দিয়েছে।
ঘর মুছে ব্রাশ করে চলে এসেছি, আর এখন কচুর খাবারটা বসিয়ে দেবো দুপুরে যেটা খাবে। সকালে তো ওকে একবার খাইয়েছি। আর ও দেখো কোথায়, আমি ব্রাশ করছিলাম, ও কিন্তু বাথরুমের সামনেই দাঁড়িয়ে আমায় দেখছিল। এটাতে বসানোর একটাই কারণ, এখন আমি ঘর মুছছিলাম, কীরকমভাবে তো বিরক্তি করে তোমরা দেখলে। তারপরে এখন যদি আমি ওকে ছেড়েই রাখতাম তো আমার সঙ্গে বাথরুমে যেত। তো তার জন্য আমি যখনই বাথরুমে যাই বা বাথরুমের ভিতরে কিছু করি, ঘর মুছি, তো বেশিরভাগ টাইম ওকে এখানেই বসিয়ে রাখি। কথা বলবি তুই? বলে দে তো, বল কি কথা বলবি বল, বল বা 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 বলে দে, বল। ইরি বাবা রে, কোত্থেকে শিখেছিস রে গোছা এগুলা? সবাইকে একটা হাম্পি দিয়ে দাও তো সোনা, সবাইকে একটা হাম্পি দিয়ে দাও। বাবা বলে দাও তো একটু, মাম্মাম বলে দাও, মাম্মাম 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 বলো, মাম্মাম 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 মাম্মাম। তো যাই হোক, শিখেছে একটু একটু বলাও। তো যখন বলবে ভালো করে তখন তোমাদের সঙ্গে না হলে একটুখানি শেয়ার করে দেবো। তো চলো এখন কচুর খাবারটা বসিয়ে দিই, কী খাবার বসাচ্ছি সেটা তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিই। দেখো নিয়েছি মুসুরের ডাল, চাল আর নিয়েছি বিট গাজর। তো এইগুলো দিয়েই কচুর আজকে খিচুড়ি বানাবো, আর এটাই কিন্তু আজকেরও দুপুরের খাবার। তো চলো, এটাতে দেখো এখানে দুধ আর চিনি আছে, আর এটাতে কলা নেবো আর মুড়ি নেবো, দিয়ে আমি খেয়ে নেবো। সকালে কচুর পাপা মানে নিয়ে যাবে বলে এগরোল বানিয়েছিলাম, ওটা তো বিকেলেরই খাবার, বিকেলের জল খাবারেই কিন্তু ওটা ভালো লাগে। তো কোনো দিন তো বিকেলে বাড়িতেই থাকে না, আর ছুটির দিনে তো এদিকে সেদিকে করতে করতে মানে ছুটির দিন কেটেই যায়। হয় ও কোথাও চলে যায়, না হলে আমাদেরকে সঙ্গে নিয়ে ঘুরতে যায়, তো তার জন্য আর বানানোই হয় না। আর যেহেতু ওটাতে ডিম আছে, এখন আমি ঠাকুর পুজো করিনি এখনও, তো স্নান টান করবো তারপরে ঠাকুর পুজো করবো, তার জন্য এখন দুধ মুড়ি কলা খেয়ে নেবো। তো চলো, এই দেখো স্নান টান করে চলে এসেছি, আর বাবুকেও স্নান করে দিয়েছি, ঠাকুর পুজোও হয়ে গেছে। দাঁড়াও বাবুকে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে দেখো, তোমরা হয়তো মানে ভাবতেও পারো বা বলতেও পারো যে ওকে সবসময় খালি গায়ে রাখি কেন। তো অতিরিক্ত গরমের কারণে না ওর কিন্তু অনেকটাই ঘামাচি বেরিয়ে গেছে, তার জন্য কিন্তু ওকে খালি গায়ে রাখা। পাউডার লাগিয়ে দিই, পাউডার তো থাকেই না, মুছে দেয় ও, তবুও মানে যতটা পারি লাগিয়ে রাখি। অনেকটাই বেরিয়েছে, দেখলে তোমরা বুঝতেই পারবে ভালো করে। সোনা বাবা এদিকে তাকা, সোনা রে বাবু এদিকে তাকাও। ও এখন খেলা করছে আমার মানি পার্স নিয়ে, আর ওকে এখন আমি খাওয়াবো। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, ওই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর সারাদিনে যদি তুমি 5 বার 10 বারও গুছিয়ে রাখো, ও কিন্তু ওরকম।
Thousand years
এখন বাজে হচ্ছে 3:45, আর বাবুকে খাইয়ে ও তো ঘুমিয়ে গেছিলো, তার জন্য আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। তো ভাবলাম যে ও ঘুমিয়ে গেছে যখন, ও তার পরে ঘুমোবে না, আর যেহেতু আমি তখনই মুড়ি খেয়েছিলাম তার জন্য ঘুমিয়ে গেছিলাম। আর এখন উঠে রান্না করছি, আজকে আমি একাই খাবো, তার জন্য দেখো কুকারে করে ভাত বসিয়েছি, আর ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর বেগুন আর পটল ভেজেছি। তো এই ভাজাভাজি দিয়েই খেয়ে নেব। আর তো চলো খেয়ে নিই। এই যে দেখো ভাত, আর এখানে হলো পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এখানে একটু নিয়েছি স্যালাড।
বারবার হাত দিতে আসছে, তো আমি বলছি যে হাত দিবি না, তো এরকম করে বসে আছে পুরো রেডি হাত দেওয়ার জন্য। হাত দিবি না, হাত দিবি না। কি খাবি তুই বল? শসা খাবি?
চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আর বাবু এখন বসছি। কি করছিস রে বাবু? আমার সঙ্গে দেখো কিভাবে আমার সঙ্গে খেলছে, মারছে কি আদর করছে বুঝতে পারছি না আমি। কি করছিস তুই? আমাকে মারছিস? হ্যাঁ, চুলে তুই কি পাস বল, চুল টেনে ছাড়। এই দেখো ও একটু আদর খেতে চাইছে, তাই তো? চলে আয়। চলে এসছে। এবারে এদিকে তাকা, এদিকে তাকা, সবাইকে দেখিয়ে দে যে মার কোলে উঠে পড়েছিস তুই। এদিকে তাকা, পড়ে যাবি কুচু। সবাইকে টাটা করে দেখি একটু, হাই করে দাও, হাই হাই। আমি করি হাই। তুই আমার দিকে করিস না, সেদিকে কর। Hi hi hi.
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর মাঝখানে একদম স্কিপ করো না। বাবু অনেক কথা শিখেছে, অনেক কিছু শিখেছে, তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। সারাদিন তো আমার ওকে নিয়েই টাইম মানে কেটেই যায়, কোন দিক দিয়ে সকাল হয় কোন দিক দিয়ে রাত হয় বোঝাই যায় না। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।